একটা সময় ছিল যখন টিভি এবং ফ্রিজ, এসি এগুলো ছিল বিলাসিতা, বড় লোকরা ব্যবহার করত। গরিব মানুষের বা মধ্যবিত্তদের মধ্যে ফ্রিজ, টিভি ব্যবহারের ওইরকম কোনো প্রচলন ছিল না। একটা সময় ছিল যখন দেখা যাইতো যে একটা রেডিও বা ক্যাসেট যখন কিনতো 10 গ্রামের লোক দেখতে আসতো। ওই সময়টা কিন্তু এখন নাই। এখন ক্যাসেট, রেডিও এগুলো তো বিলুপ্তির পথে, বিলুপ্তি হয়ে গেছে। টিভি, ফ্রিজ এগুলো তো কমন বিষয়, প্রত্যেকটা বাড়িতে এখন টিভি, প্রত্যেকটা বাড়িতে এখন ফ্রিজ। এই কমন করার পিছনে যে কোম্পানিটির অবদান রয়েছে সেই কোম্পানি সম্পর্কে আজকে আমরা কথা বলবো। কিভাবে বাংলাদেশের মানুষের ঘরে ঘরে টিভি এবং ফ্রিজের সরাসরি যে কোম্পানিটির সব থেকে বড় অবদান, সেই কোম্পানিটির নাম হচ্ছে ওয়ালটন। ওয়ালটন কোম্পানি সম্পর্কে আজকে কথা বলবো। ওয়ালটন কোম্পানি কত বড়, ওয়ালটন কোম্পানি বিশ্বের কতটি দেশে তাদের পণ্য রপ্তানি করে থাকে এবং বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে ওয়ালটন প্লাজাগুলো রয়েছে। কিভাবে এত বড় প্রতিষ্ঠান দাঁড় করালো ছোট্ট একটি ইস্পাত ব্যবসা থেকে, ওয়ালটন কোম্পানিতে কত হাজার কর্মী বর্তমানে কাজ করে, তাদের কোম্পানির পরিধি কত বড়। এজন্য বলতেছি ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে ইন্টারেস্টিং এই বিষয়গুলো জানার জন্য, কারণ ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে। এই সকল বিষয় বিস্তারিত বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক ওয়ালটন কোম্পানি কত বড়। 1977 সালে সর্বপ্রথম ছোট্ট একটি ইস্পাত ব্যবসা শুরু করেছিলেন SM Nazrul Islam, যিনি বর্তমান চেয়ারম্যান SM Nurul Alam রিজভীর পিতা। তখন প্রতিষ্ঠানটির নাম ছিল আরবি গ্রুপ, রিজভী অ্যান্ড ব্রাদার্স। এই আরবি গ্রুপ এর শুরু হয়েছিল 1977 সালে। আর 1977 সাল তখন তো বিষয়টা বুঝতেই পারতেছেন, কেবল আমাদের দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন পরবর্তী সময় কেবল দেশ অর্থনৈতিক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিল। এমন সময় কিন্তু এই প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়, যখন অর্থনৈতিক অবস্থা বাংলাদেশের খুবই খারাপ। পরবর্তীকালে আস্তে আস্তে এই প্রতিষ্ঠানটি বাহিরের থেকে টিভি এবং ইলেকট্রনিক্স পণ্য আমদানি শুরু করে চায়না থেকে। চায়না থেকে আমদানি পরবর্তী সময়ে দেখতে পেল যে বাংলাদেশে এই টিভি এবং ফ্রিজের মার্কেটটা অনেক বড়। বাংলাদেশে টিভি এবং ফ্রিজ এগুলো একটি বিলাসী পণ্য, বিলাসিতা। অন্যান্য দেশগুলোতে সেই সময় কিন্তু এটার প্রচুর ব্যবহার শুরু হয়েছিল। বাংলাদেশে সেই সময় নজরুল ইসলাম বড় একটি অপরচুনিটি দেখেন এবং বাংলাদেশের মার্কেটটাকে আরো গ্রো করানোর জন্য উনি চিন্তা করলেন যে বাংলাদেশে যদি এই ধরনের ফ্রিজ বা টিভিগুলো বা ইলেকট্রনিক সামগ্রীগুলো উৎপাদন করা যায়, বাংলাদেশের সাধারণ মানুষের ঘরে ঘরে টিভি এবং ফ্রিজ পৌঁছে যাবে, ইলেকট্রনিক সামগ্রী পৌঁছে যাবে। এই চিন্তা থেকে 2002 সালে উনি প্রতিষ্ঠা করেন ওয়ালটন গ্রুপ, যা আজকে বিশ্বের 40টিরও বেশি দেশে তাদের পণ্য রপ্তানি করা হয়। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা শহরে একটি প্লাজা রয়েছে ওয়ালটন কোম্পানির। সেই 1977 সালের ওয়ালটন কোম্পানি আজকে কিভাবে এত বড় কোম্পানিতে রূপান্তর হলো, যে কোম্পানিতে বর্তমানে প্রায় 30,000 কর্মীর কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এবং আরও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কয়েক হাজার মানুষ এই কোম্পানির সাথে জড়িত রয়েছে। বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় অবদান রেখেছে এই কোম্পানিটি। বাংলাদেশের জিডিপিতে অনেক বড় অবদান রেখেছে এই কোম্পানিটি। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি লিমিটেড পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 2020 সালে এবং উক্ত বছরে কোম্পানিটির বাজার মূলধন দাঁড়িয়েছে 33,740 কোটি টাকা। এই ওয়ালটন আজকে বিশ্বের অন্যান্য উন্নত দেশগুলোতে, ইউরোপ আমেরিকার দেশগুলোতে তাদের পণ্য রপ্তানি করে আসতেছে। তাদের ফ্যাক্টরি রয়েছে গাজীপুরের চন্দ্রাতে ওয়ালটন হাইটেক পার্ক। গাজীপুরের চন্দ্রায় এর ভবনের কাজ শুরু হয় 2002 সালে এবং এই ভবনে কাজ শেষ হয় 2006 সালে, যেখানে রেফ্রিজারেটর, মোটরসাইকেল, এয়ার কন্ডিশন এবং টেলিভিশন তৈরি করা হয়। যেখানে 700 একর জমির উপরে একটি বিশাল কর্মযজ্ঞর ব্যবস্থা করেছে ওয়ালটন কোম্পানি। ওয়ালটন গ্রুপের প্রায় সকল পণ্য ওয়ালটন নামে বাজারজাত করা হয়, যেমন Walton hitech industry limited, Walton Microtech industry limited, Walton Digitech industry limited. এরপরে রয়েছে Walton corporation, Walton plaza, Walton E plaza ইত্যাদি হচ্ছে এই গ্রুপের অধীনস্থ প্রতিষ্ঠান। এরপরে রয়েছে Walton Microtech corporation. Walton Microtech corporation Walton hitech ইন্ডাস্ট্রির পাশেই অবস্থিত, যেখানে TV, LCD, CRT, home appliance, blender, rice cooker, induction cooker, rechargeable fan, LED light এবং ব্যাটারি সহ ইলেকট্রনিক্স মোটর ইত্যাদি তৈরি করা হয়। এরপরে রয়েছে Walton Digitech industry limited. Walton Digitech industry limited Walton hitech ইন্ডাস্ট্রির পাশেই অবস্থিত, যেখানে মোবাইল ফোন, ল্যাপটপ, কম্পিউটার ও অ্যাক্সেসরিজ তৈরি করা হয়। প্রতিষ্ঠানটি দেশের প্রযুক্তি খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে উন্নত মানের পণ্য উৎপাদন করা হয়। এছাড়াও এখান থেকে বিদেশে প্রযুক্তি পণ্য রপ্তানি করা হয়, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করেছে এবং দেশকে উন্নত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে তারা। ওয়ালটন ইলেকট্রনিক্স পণ্য, electrical home appliance and kitchen appliance, যানবাহন ও টেলিযোগাযোগের পণ্যগুলো উৎপাদন করে থাকে। প্রায় 1000 জনের টিম নিয়ে তৈরি করেছে একটি R&D বা রিসার্চ সেন্টার, যার মাধ্যমে রিসার্চ করে বিশ্বমানের প্রোডাক্টগুলো উৎপাদন করে আসছে ওয়ালটন কোম্পানি। বাংলাদেশকে একটি স্মার্ট বাংলাদেশ করার পিছনে যে অবদান রয়েছে সেটি হচ্ছে ওয়ালটন কোম্পানির। আমরা আজকে দেশীয় মোবাইল ব্যবহার করতেছি, দেশীয় ল্যাপটপ ব্যবহার করতেছি, দেশীয় টিভি ব্যবহার করতেছি, দেশীয় ফ্রিজ ব্যবহার করতেছি শুধুমাত্র ওয়ালটন কোম্পানির কারণে। যেখানে উন্নত দেশগুলোর বড় বড় ব্র্যান্ডের যেমন এলজি, স্যামসাং এই ব্র্যান্ডের ফ্রিজ বা টিভিগুলো যেখানে ছিল আকাশ ছোঁয়া দাম, সেই দামটা মানুষের হাতের নাগালে, মধ্যবিত্তদের হাতের নাগালে আনার পিছনে যে কোম্পানিটি কাজ করেছে তার নাম হচ্ছে ওয়ালটন। ওয়ালটন শুধু একটি ব্র্যান্ড নয়, ওয়ালটন মানুষের স্বপ্ন, মধ্যবিত্ত মানুষের স্বপ্ন, যার কারণে আজকে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে টিভি এবং ফ্রিজের যে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, এর পিছনে একমাত্র অবদান রয়েছে ওয়ালটন কোম্পানি। অন্যান্য বিদেশি ব্র্যান্ডগুলোকে পিছনে ফেলে প্রায় 50% জায়গা দখল করে নিয়েছে ওয়ালটন টিভি ফ্রিজের মার্কেটগুলো। ওয়ালটনের পণ্য আজকে রপ্তানি হচ্ছে ভারত, চীন, আমেরিকা, ইউরোপ, ইতালি, বিভিন্ন বড় বড় কান্ট্রিতে, বড় বড় দেশগুলোতে আজকে ওয়ালটনের ব্র্যান্ড ইমেজ ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন ভবিষ্যতে তেলের ব্যবহার অনেকাংশেই কমে যাবে, চার্জিং স্টেশন থাকবে, সব জায়গায় ইলেকট্রিক ভেহিকেল চলবে, মোটর সাইকেল বলেন, বাস বলেন, ট্রাক বলেন, অটোরিকশা বলেন, সমস্ত কিছু ব্যাটারিতে চলবে। ভবিষ্যৎ হচ্ছে ইলেকট্রিক গাড়ির ভবিষ্যৎ। সেই জায়গাতে ওয়ালটন কিন্তু থেমে নেই। ওয়ালটনের বর্তমানে স্কুটার রয়েছে, চার্জিং স্কুটার, চার্জিং বাইকগুলো অ্যাভেলেবেল রয়েছে। ভবিষ্যতে যেন ইভি মার্কেটেও তারা ডমিনেট করতে পারে, এই লক্ষ্য নিয়ে কিন্তু তারা উৎপাদন করে চলেছে ইলেকট্রিক মোটরসাইকেলগুলো, ইলেকট্রিক স্কুটারগুলো খুব সহজলভ্যে আমাদের বাংলাদেশিদের জন্য। ভবিষ্যতে যেখানে গাড়িতে ব্যাটারির ব্যবহার হবে, সেই ব্যাটারি সেক্টরেও কিন্তু তারা খুব ভালো করছে, ব্যাটারি উৎপাদন করছে। আমাদের বাংলাদেশে বসে বিশ্বমানের ব্যাটারিগুলো কিন্তু তারা উৎপাদন করছে। তো এই ব্যাটারি মার্কেটেও যেন তারা ভবিষ্যতে ডমিনেট করতে পারে, এই কারণে কিন্তু ব্যাটারি উৎপাদনের দিকেও ওয়ালটন মনোযোগ দিয়েছে। ওয়ালটন প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছানোর পিছনে আরো কয়েকটি কারণ রয়েছে। সেগুলোর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে, যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকজন রয়েছেন, তারা কিন্তু স্বল্প মূল্যে সহজ শর্তে টিভি এবং ফ্রিজ আপনারা কিনতে পারেন মাসিক কিস্তির মাধ্যমে। তো এই সুবিধাটি একমাত্র ওয়ালটন কোম্পানি করে দেওয়ার কারণে আজকে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে টিভি এবং ফ্রিজ পৌঁছে গেছে। ওয়ালটন কোম্পানি তাদের প্রত্যেকটা প্লাজাতে পণ্য সরবরাহের জন্য তাদের নিজস্ব বিশাল এক পরিবহন ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত উপজেলাগুলোতেও কিন্তু তাদের পণ্য সরবরাহ করে থাকে। প্রান্তিক পর্যায়ে উপজেলা শহরগুলোতেও কিন্তু তাদের প্লাজা স্থাপন করেছে, যার মাধ্যমে খুব সহজে ভোক্তা পর্যায়ে কিন্তু এই ধরনের ইলেকট্রনিক্স পণ্যগুলো পৌঁছে গেছে। তো বন্ধুরা, এই ওয়ালটন সম্পর্কে বিশদ আলোচনা করার চেষ্টা করেছি, যদিও সব বিষয়ে আলোচনা করা সম্ভব নয়। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, ওয়ালটন কোম্পানি সম্পর্কে আরো বিস্তারিত তথ্য জানার থাকে, তাহলে বিস্তারিত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান, কোন কোম্পানি সম্পর্কে ভিডিও দেখতে চান, সেটিও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি বিভিন্ন ব্র্যান্ড সম্পর্কে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে।